প্রিয় উনিশতম শিক্ষক নিবন্ধন প্রার্থীগণ, আসসালামু আলাইকুম। আজকে আমি পাঁচটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে হাজির হয়েছি, এপিসোড ফাইভ। এখানে আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঁচটি অঙ্কের সমাধান করব, যে অঙ্কগুলো বারবার নিবন্ধন পরীক্ষায় এসেছে। আপনারা এই ভিডিওটি খুব ভালো করে দেখবেন। যদি ভিডিওটি দেখার পরে ভালো লাগে তাহলে অবশ্যই প্রথমেই লাইক করবেন, তারপরে মিজান ম্যাথ একাডেমি ফেসবুক পেজকে ফলো দিবেন এবং যারা ইউটিউবে দেখবেন তারা মিজান ম্যাথ একাডেমি ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে দেবেন। তাহলে ক্লাস শুরু করা যাক। নাম্বার এক, x is equal root three plus root two হলে x cube plus one by x কিউবের মান কত? অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ, অনেকবার পরীক্ষা এসেছে। এটি শর্ট ট্রিক্সে আমি সমাধান করব। যেহেতু এখানে কিউব দেওয়া রয়েছে সেজন্য x cube plus one by x কিউবের মান হবে, এইখানে যে রুট থ্রি যে বড় মানটা রয়েছে তার দ্বি তার দ্বিগুণকে টু রুট থ্রির উপর কিউব দিতে হবে, মাইনাস সিক্স ইন্টু এই রুট থ্রি গুণ করতে হবে, তাহলেই এই অঙ্কটা হয়ে যাবে। তাহলে দেখেন টু কিউব মানে কি এইট ইন্টু রুট থ্রির উপর কিউব করলে কত হয়, থ্রি রুট থ্রি হয়, মাইনাস সিক্স রুট থ্রি। তাহলে তিন আটটা চব্বিশ রুট থ্রি বিয়োগ হলো সিক্স রুট থ্রি, কত আঠারো রুট থ্রি। তাহলে অপশন খ কারেক্ট। অঙ্কটি খুব ভালো করে দেখবেন, তাহলে সমস্যা থাকবে না। নাম্বার দুই, x plus one by x is equal root three হলে x cube plus one by x কিউবের মান কত? অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ, অনেকবার পরীক্ষায় এসেছে। দেখেন x cube plus one by x cube, মোট কথা এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, যেহেতু মানটা প্লাস দেওয়া রয়েছে তাহলে a plus b whole cube, তাহলে x plus one by x whole cube minus three a b, মোট কথা three into x plus one by x, short ট্রিক্সে একবারে এই সূত্রটি ফাড়লে অঙ্কটি হয়ে যাবে। মোট থ্রি এ বি করলে কি এক্স এক্স আর ওয়ান বাই এক্স কেটে যায়, একবার আপনারা এই সূত্র লিখবেন তাহলে অঙ্কটি হয়ে যাবে। তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত, রুট থ্রি তার উপর cube minus three into root three, আর রুট থ্রির উপর কিউব করলে কী হয়, থ্রি রুট থ্রি হয় মাইনাস থ্রি রুট থ্রি হয়, তাহলে এটি এটা কেটে যায়, মান কত হয় জিরো হয়। তাহলে অপশন গ কারেক্ট। নাম্বার তিন, x plus three into x minus থ্রিকে এক্স স্কোয়ার মাইনাস সিক্স দিয়ে ভাগ করলে ভাগশেষ কত হবে? এটি বিসিএস সহ শিক্ষক নিবন্ধন প্রাইমারি পরীক্ষায় অনেকবার এসেছে, অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। দেখেন x plus three x minus থ্রিকে গুণ করলে কি হয়, মোট কথা a plus b into a minus b square minus b square, তাহলে কি হয় তাহলে A square minus B square মান কত হয়? এক্স স্কোয়ার মাইনাস নাইন, একে আমরা ভাগ করব। এক্স স্কোয়ার মাইনাস সিক্স দ্বারা এক্স স্কোয়ার মাইনাস নাইনকে আমরা ভাগ করব, এটি একবার যায়, তাহলে এক্স স্কোয়ার মাইনাস সিক্স হয়। আর ভাগের সময় কী করতে হয়? এটি বিয়োগ করতে হয়, ইন প্লাস রয়েছে মাইনাস হবে, মাইনাস আছে প্লাস হবে, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে যাবে, নয় থেকে ছয় বাদ দিলে মাইনাস থ্রি হবে, সুতরাং ভাগশেষ হবে মাইনাস থ্রি, অপশন ঘ কারেক্ট। নাম্বার চার, A plus B is equal to seven এবং A square plus B square is equal to twenty five হলে নিচের কোনটি এ বি এর মান হবে? এই অঙ্কটি অনেকবার এসেছে, দেন কীভাবে করা যায়? A square plus B square is equal to twenty five, তাহলে দেখেন এটা কী হবে? এ স্কোয়ার প্লাস বি সূত্র কি, যেহেতু প্লাস মান দেওয়া রয়েছে, সূত্র দুটো রয়েছে, একটা হলো A minus B whole square plus two A B, অথবা আরেকটা রয়েছে A plus B whole square minus two A B. যেহেতু প্লাস মান দেওয়া রয়েছে প্লাস সূত্র আমি ফালাবো, তাহলে A plus B whole square minus two A B is equal to twenty five. এখন আমরা মান বসাবো, এ প্লাস বি মান কত? সেভেন, সেভেনের উপর square two A B is equal to twenty five, বা সাত সাতটা উনপঞ্চাশ হয়, বিয়োগ two A B is equal to twenty five, বা minus two A B is equal to twenty five বিয়োগ ফর্টি নাইন, বা minus two A B is equal to minus twenty four হয়। উভয় পক্ষ থেকে মাইনাস কি যাবে? বাদ যাবে, তাহলে এ বি সমান হবে চব্বিশ বাই কত? দুই সমান কত হবে? বারো হবে। তাহলে এ বির মান কত হবে? বারো, অপশন খ কারেক্ট। নাম্বার পাঁচ, A square minus B square is equal to forty five এবং A minus B is equal to three হলে এ বি এর মান কত? এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ, অনেকবার এসেছে। দেন কীভাবে করা যায়? A square minus B square is equal to forty five, এখানে সূত্র কি? A plus B into A minus B is equal to forty five, বা এখানে এ মাইনাস বির মান দেওয়া রয়েছে, তাহলে A plus B is equal to forty five by কত? এ মাইনাস বি, তাহলে forty five by A minus B মান কত? থ্রি, তিন পনেরো কত হয়? পঁয়তাল্লিশ হয়, অতএব A plus B is equal to পনেরো হবে। এখন দেখেন এখানে এ মাইনাস বির মান থ্রি আর এ বির মান কত? পনেরো। এখন এ বির সূত্র আমরা ফালাবো, তাহলে অঙ্কটি হয়ে যাবে। এ বির মান কত? A plus B by two উপর whole square minus A minus B by টুর উপর হোল স্কোয়ার। তাহলে এ প্লাস বি মান কত? পনেরো, পনেরো উপর স্কোয়ার দুই দুগুণ চার মাইনাস এ মাইনাস বি মান কত থ্রি, থ্রির স্কোয়ার দুই দুগুণ চার, পনেরো পনেরো দুইশত কত হয় পঁচিশ হয়, বাই কত চার হয়, নাইন বাই কত চার হয়। তাহলে চার লসাগু করলে কী হবে দুইশত পঁচিশ বিয়োগ নাইন, তাহলে কত হয় দুইশত ষোলো, দুইশত ষোলো ভাগ কত চার, চার পাঁচা কুড়ি, চার পাঁচা কুড়ি, চার চারে ষোলো, ফিফটি ফোর হয়। অপশন গ কারেক্ট।